আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। আসলে ঘুম থেকে ওঠার পর যখন নিজের মার কাছে কল দিই, তখন যদি মার ফোনটা বন্ধ পাই তখন অনেক বেশি খারাপ লাগে। তো যেই কথা সেই কাজ, সকালে ওঠার পর আম্মুকে কল দিই, তো আম্মুর ফোনটা বন্ধ ছিল। এর জন্য তাড়াতাড়ি টেনশন যে বাসায় কি হলো, ফোন কেন অফ। বাসায় চলে আসলাম দেখেন সকাল সকাল একেবারে। তারপর এসে জানতে পারলাম যে আম্মুর ফোনটা হাত থেকে পড়ে খুলে গেছে, তো এর জন্য ফোনটা অফ ছিল। যাই হোক, এখন হচ্ছে সকালে নাস্তা খাবো, বসে পড়লাম। আর আপনাদের ভাইয়া হচ্ছে অফিসে ছিল, তাকে ফোন দিয়ে বললাম যে আমি তো বাসায় চলে এসেছি। তো সে মনে করছে যে কিছু একটা হয়েছে, আসলে বিষয়টা তো ওরকম ছিল না। আম্মুর ফোন বন্ধ পাওয়ার সাথে সাথে আমি বাসায় চলে এসেছি, আবার আজকেই চলে যাব। আর সাভার আরেকটা কাজ ছিল, তো কাজটা সেরেই চলে যাব। এর আগে একটু আপনাদের সাথে আমাদের বাসাটা শেয়ার করতেছি। আসলে অনেকেই কমেন্ট করেন যে আপু আপনার বাবার বাসা দেখতে চাই। আমি অনেকগুলো ভিডিওতে দেখিয়েছি, তারপর আবার আপনাদের জন্য দেখালাম। আসলে আমার বাবার বাসাটা খুব টুকটাক জিনিস দিয়ে গোছানো। মাঝে মাঝে অবাক লাগে যে যেখানে আমি বড় হলাম, ছোট থেকে যেখানে পড়াশোনা সব কিছুই আমার, আজ সেখানে আমি থাকতে পারি না। এটাই নিয়ম, আসলে মেয়েদের বিয়ে হলে কিন্তু তারা ওই জায়গাটায় থাকতে পারে না। শ্বশুর বাড়ি বা হাজবেন্ড যেখানে থাকে না কেন ওইখানে আসতে হয়। আর দেখেন ছোটোবেলার মতন আমার আম্মু এই সুকেসটা আমাদের কখনোই ধরতে দেয় না, এই জিনিসপত্র দিয়ে গুছিয়ে রেখেছে। মানে তার অনেক শখের সংসার। আর ছোটোবেলায় মানে আমার মনে হয় যে প্রত্যেকের আম্মু এরকম ছিল, তাই না? যে এরকম থাকে না জাদুঘর, জাদুঘরের মতন জিনিসপত্র কে ধরতে পারে না, শুধু চোখ দিয়ে দেখে। মেহমান আসলে সেই জিনিসগুলো ধরা যায় বা খাওয়া যায়, তারপর আবার রেখে দেয় তুলে। তারপর চলে আসলাম বাসায়, নিজের বাসা আসলে, তা আপনাদের সাথে একটু শেয়ার করি। তারপর চলে যাব রান্না বান্নায়, যেহেতু আপনাদের ভাইয়া এখনও অফিস থেকে আসে নাই, চলে আসবে। সে আস্তে আস্তে হচ্ছে রান্না বান্না সব কমপ্লিট করবো। আসলে নিজের বাসা তো নিজের বাসায়, তাই না? আর এই ঘরের প্রত্যেকটা জিনিস তো আমার সাজানো গোছানো, আমার নিজের হাতে কেনা। এর জন্যই মনে হয় যে নিজের সংসারের প্রতি এতটা মায়া ভালোবাসা জন্মিয়ে গেছে যে অন্য কোথাও যেয়ে থাকতে পারি না। এখানে আপনাদের ভাইয়ার কয়েকটা শার্ট ছিল, তো ওগুলো ইস্ত্রি করে রেখে দিলাম। এখানে আমি গুনে গুনে দেখাচ্ছি যে কয়েকটা <laughs> দেখেন। তারপরে সকালে নাস্তার জন্য যেহেতু গ্যাস ছিল না, গ্যাস আসতে আসতে একটু লেট হবে, এখানে একটু পোলার চাল দিয়ে খিচুড়ি রান্না করে নিয়েছি আর একটু ভর্তা বানাবো। আসলে সকাল সকাল গরম খিচুড়ি বা ভাত, ভর্তা সবই ভালো লাগে। আমার ভিডিওতে যদি আজে বাজে কোনো নয়েজ পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমি যখনই ভিডিও আপলোড করি বা ভয়েস দিতে বসি তখনই আমার এলাকার মানুষগুলো সব আমার বাসার সামনে চলে আসে কথাবার্তা বলার জন্য। এখানে দুই ধরনের ভর্তা বানিয়ে নিয়েছিলাম খিচুড়ির সাথে খাওয়ার জন্য। তারপরে বেশি করে একটু বিরিয়ানি রান্না করলাম। আসলে বিরিয়ানি আমার অনেক বেশি ভালো লাগে, আর ভাবলাম আমার ভিউয়ার্সদের সাথে একটু শেয়ার করি আমার রেসিপিটা। আমার চ্যানেলে কিন্তু আরও বেশ কয়েকটা রেসিপি শেয়ার করা আছে বিরিয়ানির, তো তারপরে ভাবলাম যে এই রেসিপিটা শেয়ার করি। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার চ্যানেলটা এখনও যারা যারা সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে দিবেন, আর যারা করেছেন তাদের অসংখ্য ধন্যবাদ। এখানে আমি একটা বড় হাঁড়ি বসিয়ে নিয়েছি। হাঁড়ির ভিতরে পরিমাণ মতন প্রায় 1 কাপ পরিমাণে তেল দিয়েছি, তারপর 1 কাপ পরিমাণে পেঁয়াজ কুচি। আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে গরম গোটা মশলাও দিতে পারেন। গরম মশলা তো আমি আর দিলাম না, যেহেতু প্যাকেট মশলায় হচ্ছে এগুলো সব কিছুই থাকে। এখানে হচ্ছে আজকে চিকেন বিরিয়ানি রান্না করবো, এর জন্য মাংসগুলো দিয়ে নিলাম, মাংসগুলো যাতে একটু ভাজা ভাজা হয়। আর এখানে বেশ কয়েকটা কাঁচামরিচ দিয়ে নিলাম। আসলে বিরিয়ানির সাথে কিন্তু কাঁচামরিচের স্মেলটা খুব ভালো যায়, এর জন্য কয়েকটা দিলাম, শেষেও দিব। এখানে হচ্ছে আমি তেল, পেঁয়াজ, কাঁচামরিচ একত্রে সুন্দরভাবে ভাজবো যতক্ষণ হচ্ছে মাংসের কালার চেঞ্জ না হয়ে আসবে। আর এখানে কিন্তু আমি অন্য ধরনের কোনো মশলা দিব না, শুধু হচ্ছে বিরিয়ানির মশলাটা দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্নবো। আসলে অনেক সময় কি হয় যে আমাদের হাতে টাইম থাকে না বা বাসায় মেহমান আসে, তখন কিন্তু আমরা ঝটপট এভাবে বিরিয়ানি রান্না করতে পারি। এখানে হচ্ছে আমি মরিচের গুঁড়া 1 টেবিল চামচ হচ্ছে ধনিয়া গুঁড়া, তো এই দিব। জিরা গুঁড়া আমি খাই না আসলে, সবসময় আদা রসুন বাটার সাথে জিরা বেটে রাখি, এর জন্য আর গুঁড়াটা খাওয়া হয় না। এখানে হচ্ছে আমি ভালো মতন কষিয়ে নিব মাংসের সাথে মশলাটাকে, আর ভালো মতন কষাবেন যাতে মাংসটাও সেদ্ধ হয়ে যায়, মশলাটাও ভালো মতন কষানো হয়ে যায়। তারপর এখানে হচ্ছে আমি 1 প্যাকেট মশলা পুরাটা দিব না, অল্প রাখবো, যেহেতু আমি এখানে হচ্ছে হাফ কেজি চালের বিরিয়ানি রান্না করব, মানে আধা কেজি। তো এখানে আমি পুরাটাই দিয়ে দিয়েছি, শুধু 1 টেবিল চামচ বাকি রেখেছি, রান্নার শেষে ব্যবহার করব। তাতে বিরিয়ানির স্মেলটা খুবই ভালো আসে। এখানে কিন্তু আমি ভালো মতন কষিয়ে নিচ্ছি মশলাটা, আর খুব ভালো মতন কষাতে হবে যাতে মশলার তেল আর ঝোলটা আলাদা হয়ে যায়, তাতেই বুঝবেন যে মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। আর এখানে আমি কয়েকটা এলাচ দেখেন পাকনামি করে এলাচের মুখগুলো ফাটিয়ে নিচ্ছি যাতে দাঁতের নিচে পড়ে আর খারাপ লাগে। যাই হোক, এখানে আমি মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। আর আপনারা চাইলে কিন্তু এই পর্যায়ে আলু অ্যাড করতে পারেন। আমি আলু দিব, যেহেতু আমার হাজব্যান্ড আলু খেতে খুবই পছন্দ করে, আর আমিও এখন তার সাথে সাথে থাকতে থাকতে আলু পছন্দ করি। কথায় আছে না, সঙ্গদোষে লোহা ভাসে, তো সেই অবস্থা হচ্ছে আমার। এখানে কিন্তু আমি 1 টেবিল চামচ আদা রসুন বাটা আর হচ্ছে বাদাম বাটা দিয়েছি 2 টেবিল চামচ। আপনারা চাইলে দিতে পারেন বাদামটা, না হলে স্কিপ করতে পারেন। এখানে দেওয়ার পর আমি হচ্ছে এটাকে কষাবো সুন্দরভাবে।
এই তো দেখেন সুন্দরভাবে মশলাটা কষিয়ে নিচ্ছি। আসলে রান্না হচ্ছে নিজের উপরে, অনেক সময় থাকে না যে আমাদের মনটা অনেক বেশি ভালো, সেই দিন রান্না করলে কেন জানি না রান্নার টেস্টটা অনেক বেশি ভালো আসে। আর সকালে যখন আম্মুকে কল দিয়েছি, আম্মুর ফোনটা বন্ধ পেয়েছি, এত বেশি খারাপ লাগতেছিল, প্রচুর খারাপ লাগতেছিল যে কি হলো, আম্মু একা বাসায়। আমার ভাইও আমার কাছে ছিল, তো ওর যেহেতু স্কুল খোলা, ওকে আজকে দিয়ে এসেছি সকালে। এখানে স্বাদ অনুযায়ী অল্প কিছুটা লবণ দিয়েছি, আপনারা আপনাদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। এখানে আমি মিডিয়াম সাইজের দুইটা আলু কেটে তারপর ছোটো ছোটো টুকরো করে ধুয়ে দিয়েছি। আসলে প্রথমে মনে ছিল না, পরে চিন্তা করলাম যে আলু না দিলে তো আমার হাজব্যান্ড খাবে না, এর জন্য আলু দিয়ে দিয়েছি। এখানে চিকেন আর আলুটা ভালো মতন কষিয়ে নিয়েছি, প্রায় অনেকক্ষণই কষাইছি। দেখেন এখানে কিন্তু প্রায় হয়ে গেছে। আমি কিন্তু এখন হচ্ছে পোলার চালটা দিয়ে দিব। এই অবস্থায় হালকা গ্রেভির ভিতরে আপনারা চাইলে আরেকটু কষিয়ে দিতে পারেন, আমি ভাবে দিই যাতে হচ্ছে বিরিয়ানি একেবারে সুন্দর একটা ঘ্রাণ থাকে, বাবুর্চিদের মতনই বলা যায়। আর পোলার চালটা কিন্তু একবার ভেঙেও যায় না আর আঠা আঠা হয়ে যায় না। আসলে আবারও বলে নিচ্ছি যে আমার ভিডিওতে যদি আজেবাজে কোনো নয়েজ পান অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আসলে আমার করার কিছু নাই, আমি যখনই ভিডিও ভয়েস দেওয়ার সময় পাই তখনই আমার এলাকার মানুষগুলো আমার বাসার সামনে এসে এত বাইরা বাইরি চিল্লা চিল্লি যে এত কথা আছে সব আমার বাসার সামনে এসে বলে। এখানে দেখেন পোলার চালটা কিন্তু আমি হালকা করে মশলার সাথে নাড়িয়ে নিচ্ছি। পোলার চালটা একেবারে ভাজা ভাজা করা যাবে না, তাতে পোলারটা হচ্ছে একটু শক্ত হয়ে যায় আর ঘ্রাণ থাকে না, সুন্দর একটা স্মেল যেটা ওইটা থাকে না। এখানে আমি হচ্ছে পরিমাণ মতন পানি দিব। আর আরেকটা জিনিস অবশ্যই ফলো করবেন, যেটা অনেক নতুন থাকে না ব্যাচেলার ভাই এবং আপুদের উপকারে বলছি, বা যারা নতুন ম্যারিড তো সেই আপুদের জন্য বলছি, যেই কাপ মেপে চাল নেবেন তো সেই কাপের পানি নেবেন দ্বিগুণ। আর এটা যদি না বোঝেন তাহলে অবশ্যই 1 কেজি চাল নিলে 2 লিটার পানি ব্যবহার করবেন, তাতে পোলাও বা বিরিয়ানি খিচুড়ি একেবারে ঝরঝরা হবে। একবার হলেও এই ইয়াটা ট্রাই করবেন। তারপর এখানে পরিমাণ মতন আমি পানি দিয়ে নিলাম। আর এখানে কিন্তু দুইটা মশলা অবশ্যই অ্যাড করবো। এখানে দেখেন কয়েকটা কাঁচামরিচ আমি দিয়ে নিলাম। আর যদি বিয়েবাড়ির স্বাদ বা রেস্টুরেন্টের স্বাদ পেতে চান অবশ্যই এগুলো ফলো করবেন। এখানে আমি কিন্তু জয়ফলের গুঁড়া, জয়িত্রীর গুঁড়া 1 চিমটি পরিমাণে দিতে হবে, বেশি দিলে কিন্তু অন্যরকম একটা স্মেল চলে আসবে। আর অবশ্যই ঘি এবং কেওড়া জল এই দুইটাই ব্যবহার করবেন। দেখেন এখানে কিন্তু আমি একেবারে 2-3 টেবিল চামচ ভর্তি করে গুঁড়া দুধ নিয়ে নিলাম, তাতে রান্নার টেস্টটা কিন্তু আরও দ্বিগুণ চলে আসবে, ভালো লাগবে। অবশ্যই এই জিনিসগুলো ফলো করবেন, কারণ সাধারণত সবাই বাসায় এই ধরনের মশলাগুলো থাকে। আর গুঁড়া দুধ তো চা খাওয়ার জন্য সবার বাসায় থাকে কম বেশি, তো অবশ্যই দিবেন। আর গুঁড়া দুধ দিতে না চাইলে লিকুইড মিল্ক ব্যবহার করতে পারেন পানির পরিবর্তে।
এখানে কিন্তু টেস্ট ভালো আসার জন্য আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে চিনি দিয়ে নিয়েছি। আপনারা চিনিটা চাইলে দিতেও পারেন, না চাইলে স্কিপ করতে পারেন। আর শেষ উপাদান যেগুলোর কথা বললাম সেগুলো কিন্তু অবশ্যই দিবেন, তাতে কিন্তু একেবারে বিয়েবাড়ির স্বাদ আসবে। আমি কিন্তু সবসময় এভাবেই রান্না করি, আপনারা চাইলে করতে পারেন। আশা করি অনেক বেশি ভালো লাগবে। আজকে হচ্ছে একটাই রেসিপি করব, আর কিছু করব না। এখানে আমি একটু জয়ফল, একটু জয়ত্রী গুঁড়া দিব, আর ঘি আর কেওড়া জল কিন্তু অবশ্যই দিব। বিরিয়ানির তেহারির কিন্তু ঘ্রাণটা এটাতেই অনেক বেশিটা আসে। এই তো আমরা কিন্তু বিরিয়ানি অনেক বেশি পছন্দ করি, কে কে করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখানে দেখেন অল্প একটু জয়ত্রী গুঁড়া দিলাম, দিয়ে আর যে আমি ফার্স্টে মশলা ইউজ করেছিলাম সেটা কিন্তু রান্নার শুরুতে কিন্তু আমি প্যাকেট মশলাটা সম্পূর্ণ ব্যবহার করিনি, এখানে আমি 1 টেবিল চামচ রেখে দিয়েছি। তো সেটা রান্নার এই পর্যায়ে আমি ব্যবহার করব। তো এখানে আমি বেশ কিছুক্ষণ ঢেকে রাখবো বিরিয়ানিটা, যাতে চালটা একটু সেদ্ধ হয়ে আসে। তারপরে এই তো দেখেন এখানে কিন্তু ফুটে উঠতেছে আস্তে আস্তে। এখন হচ্ছে আমি এখানে প্যাকেটের যে অল্প একটু মশলা ছিল তো এখান থেকে আমি অল্প একটু দিয়ে নিলাম, আসলে ছিলই অল্প। আর তারপরে দিব হচ্ছে ঘি আর কেওড়া জল। তারপরে বেশ কিছুক্ষণ দমে রাখতে হবে। আর এই পর্যায়ে কিন্তু বিরিয়ানিটা বেশি নাড়াচাড়া করা যাবে না, তাতে বিরিয়ানি চালগুলো একেবারে ঘেটে যায়, মানে ভেঙে ভেঙে যায়। তো আমি এখানে 1 টেবিল চামচ পরিমাণে কেওড়া জল দিয়ে নিলাম। কেওড়া জলটা অবশ্যই বেশি দেওয়া যাবে না। এখানে আমি ঘি দিয়ে নেব 1 থেকে 2 টেবিল চামচ পরিমাণে। এই তো রেসিপি আমার শেষ। তো আজকের বিরিয়ানিটার লুক কেমন হয়েছে, খেতে কেমন হয়েছে অবশ্যই জানাবো আপনাদের। অনেকটা বেশি মজার হয়েছিল, একবার হলে এভাবে ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো আমার বিরিয়ানিটা ফাইনালি রান্না করা শেষ। দেখেন কতটা ইয়াম্মি হয়েছে, দেখলেই বোঝা যায়। আমি কিন্তু আলতোভাবে এটাকে নাড়িয়ে রেখেছি। তারপর একটু দেখাবো আপনাদের হাত দিয়ে চেপে যে চালটা ফুটেছে কিনা। একেবারে ধোয়া ওঠা গরম বিরিয়ানি। আর বিরিয়ানি কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই বাসায় একবার হলেও বানাবেন। দেখেন বিরিয়ানিটা কতটা পারফেক্ট হয়েছে। তো দেখলেই বোঝা যাচ্ছে যে চালটা কিন্তু একেবারে ঝরঝরা ভাতগুলো দেখেন। এই তো দুপুরবেলা বিরিয়ানি রান্না করার পর একটু টক ঝাল কিছু খেতে ইচ্ছা করছিল, তো এখানে পেয়ারা মাখা বানাচ্ছি। আমি কিন্তু পেয়ারা মাখাটা এভাবে বানাই, তেঁতুল, শুকনা মরিচ আর ধনিয়া পাতা দিয়ে, আর লবণ, আর কিচ্ছু দেই না। এত বেশি মজা লাগে এভাবে কিন্তু বানালে খুব ভালো লাগে। দুপুরে যারা টক পছন্দ করেন তো তারা চাইলে আমার মতন এভাবে মাখিয়ে খেতে পারেন। আর এই বিশেষ করে শীতের ভিতরে পেয়ারা, বড়ই, আমড়া, জলপাই মানে সব কিছুই অনেক বেশি ভালো লাগে।
এটা দেখেন কতটা লোভনীয় হয়েছে, দেখলেই খেতে ইচ্ছা করতেছে। তারপরে যাই হোক, সন্ধ্যার পর আবার বের হলাম আমার হাজব্যান্ডের সাথে। তো ব্র্যাকের সামনে চলে আসলাম, একটু ফুচকা খাবো। তো এখানে একটা মামা আছে, তো ওই মামার ফুচকাটা এত বেশি ভালো লাগে, মিনি ফুচকা খুবই টেস্ট, অনেক বেশি ভালো লাগে। আর এখানে দেখেন ছোট ছোট কিছুটা দোকান বসেছে, তো সেগুলো আপনাদের সাথে দেখাচ্ছি আমি। এখানে মেয়েদের অনেক সুন্দর সুন্দর কসমেটিক্স, জামা, তারপর শীতের ড্রেস। তো ওগুলোর পরে চলে আসলাম স্বপ্নতে, কিছু প্রয়োজনীয় জিনিসপত্র কিনবো। তো এখানে দেখতেছি কি কি নিব। আসলে সব সময়ের মতন কিন্তু আমি এই সাইড থেকে শুরু করি, কেন জানি না আমার এগুলো অনেক বেশি ভালো লাগে সংসারের জিনিসপত্র। আর হচ্ছে কিছু নুডলস নিব, পাস্তা নিব, তো সেগুলো দেখতেছি কোনগুলো নিব। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা করে লাইক করবেন, ফ্যামিলির সাথে শেয়ার করবেন। আর আমার চ্যানেলের এখনও যারা যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত, আগামী কোনো ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।